আর কমিন দিয়ে খুঁজবো? হ্যাঁ, বললো তো জমির আইল টাইল কুবাতে হবে। আব্বা, তাও এর আব্বা কয়ে ফেলাচ্ছি, যারে তার আছে জানে তার আব্বা কত হচ্ছে। আব্বা গিল কোন আর আমি কমিন দিয়ে খুঁজবো। হ্যাঁ, আবার আঁকতে মাখতে দূর হয়েছে না, উনি তো আবার ছোট মানুষ, কোনো জায়গা বসলে টসলো নয়। বাবা রে বাবা, ওরে আল্লাহ, এ কি পরিমাণ আগিছে, এ কিরামের আগা আগিছে, এ কয়জনে বসে আগিছে নাকি একা আগিছে? ওই আগাতে আগিছে, এদে কি বাসাটা না বাঁচিছে। আমার আব্বা ছোট মানুষ, অত বড় ফ্যাট না, আমার আব্বা আগি নেই, আমার আব্বার আগা না।
No.
আমি আমার আব্বার খুঁজতেছি, আব্বা আমার কইলো জমি রায় কুবাতে হবে, আব্বার কোনো নেই পাচ্ছি না। আরে আব্বা
অনেক গেল জামাইটা, রসগোল্লা খানোর কথা ছিল, তা তো দেখাও যায় না, খুঁজেও পাইনে,
বলবো না নে, ও গুর কথা আর কোনোদিন বলবো না নে। আর আব্বার আর কমিন দিয়ে খুঁজবো আমা। হ্যাঁ, আমার আর খোঁজার কায়দা নাই। আই যেখানে যাক, এই রাস্তার মাথা দিয়ে আসতে হবে না, এই রাস্তার মাথায় আমি বসি, আমার আর খোঁজার কায়দা নাই। আহ, আবার ঘুম আসতেছে, এত কষ্টের টাকা আব্বার জন্য ডিম কিনে নিয়ে আইছি, ডিম গলায় বাইন্দে তো যাতে কেউ না নিতে পারে। আমি একটা ঘুম দি, আব্বা তো শেষে নিন্দে যাবে না।
কোন দিক গেল, আর কি করব, কোনে খুঁজবো, কি করতিছে? ও ওই যে দেখা যাচ্ছে তো, যে যায় দেখি কি করতিছে। হ্যাঁ, ওরে রসগোল্লা খাওয়ানোর কথা কইয়া জামাই আমার রয়েছে ঘুমাইয়া। ওরে রসগোল্লা খাওয়ানোর কথা কইয়া জামাই আমার রয়েছে ঘুমাইয়া। জামাই রে, ওরে রসগোল্লার কথা কইয়া তুমি যে রয়েছো বইয়া, তোমার কিছু মনে পড়ে না। আমি তোমার আশাই আইছি জামাই রে, ও একবার দেখো না তাগাইয়া, গাছের তলে রয়েছো ঘুমাইয়া, ওরে রসগোল্লা খাওয়ানোর কথা কইয়া জামুই আমার রয়েছে ঘুমাইয়া। অবস্থা দেখছো সুধীর ভাই জামই রসগোল্লা তো কালি মনে হয় বুঝিয়ে এনে তুইছে বাইন্দা মারতে মনে হয়। কি হলো?
বা মাফ করে দাও, আমি তো তোমার দেইনি, আমি কি দেই না, তুমি আমার ডাক না হাতে চোখা।
তে কি?
আমি আপনার রসগোল্লা আনার কথা ছিল, আমি সে রসগোল্লা টাকা গুছাতে পারি না, আমি একবারে টাকা গুছাই আপনাদের ডিম কিনে নিয়ে গরম ডিম, গরম ডিম দিবান।
হ্যাঁ ডিম, রসগোল্লার বাদে ডিম ভালো হয়েছে, যা করলে ভালোই করলে,
ও ও আপনি আব্বা শোনেন কথা, আমার কাছে ছিল না টাহা, অল্প কয়টা ডিম কিনে আনছি আমি, এই গরম ডিম আপনার দেব গো আব্বা, নিয়ে আইছি কিনিয়া না পাইয়ে তাই এই জায়গা পড়িছি ঘুমাইয়া।
যা করিস ভালো করিস। চলো এখন যাই।
আব্বা ওই দেখিনি তো সব আমাদের ওই মান সম্মান তো আব্বা একবারে গেছে।
না না কেউ দেয়নি, চলো। হ্যাঁ চলো।
আপনি আমার কাছে ডাক দেবেন না আমারে? আচ্ছা ডিম ডিম টোয়া দেখতে, ডিম টোয়া দেখতে আপনি আমার ডাক,
আরে রসগোল্লার কথা ছিল,
আপনি আগে কবেন না?
কব তো আমি তো মনে হচ্ছে তুমি রসগোল্লা নিয়ে আইছো, তুমি তো কইলে যে রসগোল্লা নিয়ে আসবানে, সেই জন্য।
কবেন তো রসগোল্লা নিয়ে আসো।
হ্যাঁ
আমি তো তোমার বললাম আমি টাকাই পাইরে দিই নেই, আমি এই কটা টাকা গুছাই আপনার জন্য একটা ডিম কিনে নিয়ে আসি। আপনি আজকে এই ডিমটা বাড়ি নিয়ে খান গে, আমি তো রসগোল্লা জানি যাচ্ছি, এই দুটো টাকা কোন জায়গায় হয় যাচ্ছি, যান আপনি যান বাড়িতে তুলে খান গে, যান বাড়ি দিয়ে নেন টাকা তো আজকেও পাচ্ছেন একজন হাঁটু ফেল করে না। তুমি রসিক না হইলে একটু কাছে না আইলে রসগোল্লার স্বাদ পাবা না গো লালু সাহেব, আইলে রসগোল্লা খাবে। আমি ওনার পকেটে টাকা এনে যাই জুয়ো খেলতি, আর উনি আমার কাছে রসগোল্লা খাতি। টাকা হলো উনার, আমি ওনার রসগোল্লা খাওয়াই। বাড়ি যাই টাকা আগে গুনে দেখো গে, যা করে আইছি তাতে ভালোই করে আইছি। আগের দিন এক হাজার নিলাম, নিয়ে চালা মদ খাতে পারলাম না, খাইয়ে গেলে বারো বুদ্ধি। আজকে পাঁচশো নিয়ে আইছি, মোবাইলে অনলাইনে ক্যাসিনো বইরে খেলবো খেলবো খেলবো, খেলতে খেলতে তোমার টাকা দিতে যাবো।
Yeah, boy.
আব্বার পনেরোশো আব্বার দিয়ে আজ দশ বারো হাজার দিতে আমি ওই যে এখন কিছু একটা করতে হবে, ওই মোটর সাইকেল কিনবা নাই, যে কোনো একটা প্র্যাকটিস প্র্যাকটিস শিখবানি, আজকে খেলেই ছাড়বানি, কি খেলাতে খেলবানি। হম আব্বা তুমি ঠিক পাবা না, তাহা তোমার খেলবানি আমি।
কি করবো, একটা মাত্র মাইয়ে আমার, আশা ছিল আমার মেলা যে না জামাইটা ওরে ভালো বানাবো, যাই কিছু আমার আছে ওটু করেই দেব, দেবো তো অবশ্যই। ও ছাড়া আমার আছে কিটা, আর ও ছাড়া আমার দেখবে কিটা, দেখার লোক আছে না আমার, আমার কোনো লোকজন নেই, ওরেই দেবো। কিন্তু কত ভালো হইলো না, তারপরেও দিয়ে দি লেহে, ও যে বাড়া আর ওর যা খাই খাই গে, ওটা যদি গুছাই রাখে রাখুক, আর না রাখলে ওটা চলে যায় যাবে।
এ হা, শ্বশুরের টাকার ক্যাসিনো খেলবো আবডালি যাইয়ে। এই শ্বশুরের টাকার গোষ্ঠী মারবো যাইয়ে ক্যাসিনো খেলে। ওরে এমন জায়গা যাবো আমি কেউ পাবে না আমার খুঁজে। ওরে এমন জায়গা যাবো আমি কেউ পাবে না আমারে খুঁজে। শ্বশুরের টাকা গোষ্ঠী মারবো আমি ক্যাসিনো খেলে।
আল্লাহ আল্লাহ, কি যে করেছিলাম জীবনে। আমার বউটা গেল মরে, মায়েরা দিলাম মানুষ করে একজনের সাথে, সেও থুয়ে গেল চলে। আর আমার এখানে কেমন একটা পরিবেশ ছিল, জামাইটা ওর একটা আশাবল ছিল যে যাই হোক কিছু একটা হবে। ও দেখতেছি ওইরাম, ওর দ্বারাই হবে না। তারপরেও দেখি কি করা যায়, না হলে তো হইলো না আমার।
আয় আয় আয়, সাউন্ড একটু বাড়াই দি। দে দে শালা। ইয়েস, পাইছি রে, পাইছি পাইছি। আর একটা দান, আর একটা দান, আর স্পিড তো পালি বাদ দিয়ে দিছি। দে দে দেশে রে, ও দেশে কাশি কাজ করতেছি আজকে। আজকে আজকে আব্বা সব সমাধান আমি খুঁজে দিবান। আর এক দান, এই দানটা পালি আব্বার জন্য গরুর গোশ আর এক কেজি দই কিনে নিতে পারি। আমার এই মোবাইল আর বাঁচতে দেবে না, এই মোবাইল আমার শেষ করে ফেলে দেবে রে। আরে না, এই যে মাথা খারাপ হয়ে গেছে না, মোবাইল ভাঙবো। ওরা আজকে বাদি নেই, আর একদিন বাজবে না, এনে টেনশন নাই। তাহা তো আব্বা পরেরটা আমিও দেখে খেলবো কা। আব্বা কি চলে আইছে না? আরে আব্বাই তো।
এত বড় অমানুষ মানুষ করা কি সম্ভব? চেষ্টা তো কম করলাম না। হ্যাঁ।